And good morning to all of you. Good morning to all of you and welcome to yourstudy. আমি ঋতব্রত। আজকের ক্লাসে আমি শেখাবো হচ্ছে mirror image আর water image. Mirror image, water image কি করে বানানো হয় সেটা আমি শেখাবো। ধরো তোমাদের একখানা কোশ্চেন দেওয়া হলো, এই একটা ছবি, এই একটা ছবি, এই ছবিটার যদি তোমরা mirror image করতে চাও, mirror image মানে পাশে যদি একটা আয়না রাখো, পাশে যদি তোমরা একটা আয়না রাখো, এটা হচ্ছে একটা আয়না, এই দর্পণে, এই আয়নাতে যে ছবিটা উঠবে সেটাকেই আমরা বলবো হচ্ছে mirror image. হ্যাঁ, good morning, good morning, good morning all of you. তোমার তাহলে mirror image যেটা হবে, কাছে যেটা থাকবে, যে পয়েন্টটা কাছে থাকবে সেইটা ফার্স্টেই আসবে কিন্তু উল্টে যাবে, সেইটা ফার্স্টেই আসবে কিন্তু উল্টে যাবে। এই দিকটা এটা আসছে, এটা ঘুরে যাবে এরকম, এটা এরকম ঘুরে যাবে। তারপরে লম্বা, এ কেন ঘুরবে না? তার কারণ এইটা mirror image সবসময়, mirror image সবসময় কাছেরটা কাছে হবে, দূরেরটা দূরে হবে। আর water image যদি আমি করি, water image যদি আমি করি মানে তলায় একটা থাকবে দর্পণ, এই water image যদি করি তাহলে এইটা ওপর নিচে উল্টায়, এটা পাশে পাশে উল্টায়, এটা ওপর নিচে উল্টায়, এটা পাশে পাশে উল্টায়, একটা পাশে পাশে উল্টায়, একটা ওপর নিচে উল্টায়। ওপর নিচে উল্টানোটাকে বলা হয়, উপর নিচ উল্টানোটাকে বলা হয় হচ্ছে water image, আর পাশাপাশি উল্টানোকে বলা হয় হচ্ছে mirror image. ওপর নিচে উল্টানোটাকে বলা হয় water image, আর পাশাপাশি উল্টানোকে বলা হয় mirror image. Good morning, good morning. হ্যাঁ সবাই গুড মর্নিং। আচ্ছা বলো তোমরা water image আর mirror image বুঝলে কিনা? water image মানে হচ্ছে কোনো একটা ছবি থাকবে, সেটাকে যদি তোমরা জলের ওপরে রাখো তাহলে জলে যে ছবিটা দেওয়া থাকবে সেটাকে বলা হয় water image. আর যদি তোমার সাইডে একটা মিরর থাকে, মিরর মানে হচ্ছে আয়না থাকে, তাহলে আয়নাতে যে ছবিটা উঠবে সেটাকে বলা হয় হচ্ছে mirror image. এইবার তোমরা যদি এই পরীক্ষার সময় শুধুমাত্র যে ডান পাশে মিরর থাকবে তা সেটার কিন্তু কোনো নয়, শুধুমাত্র যে ডান পাশে আয়না থাকবে তার কোনো নয়, যেখানে সেখানে আয়না থাকতে পারে। তোমার এখানেও একটা আয়না থাকতে পারে, তোমার এখানেও একটা আয়না থাকতে পারে, ওপরেও একটা আয়না থাকতে পারে, তলাতেও একটা আয়না থাকতে পারে। তার মানে এটা বলতে পারি আমরা তলায় যে আয়নাটা আছে সেটাকে আমরা মিরর ইমেজও বলতে পারি, আবার ওয়াটার ইমেজও বলতে পারি। যদি পরীক্ষার সময় তোমাকে শুধুমাত্র ওয়াটার ইমেজ কথাটা লেখা থাকে তাহলে তোমরা ভেবে নেবে যে ছবিটার তলায় আছে জিনিসটা, তলায় ছবিটা হবে। যদি mirror image বলে, মিরর যেখানে থাকবে সেইখানে, মিরর যেখানে থাকবে সেইখানে তোমাকে ছবিটা দেখতে হবে। তাহলে এইভাবে তোমরা যে শিখলে, তার মানে প্রথম যে জিনিসটা হচ্ছে পাশাপাশি তাকে যদি থাকে সেটা হচ্ছে mirror image, আর ওপর নিচ যদি থাকে সেটা হচ্ছে ওয়াটার ইমেজ। ওপর নিচে বদলাবে, এই ছবিটা ওপর নিচ করবে, সেটা হচ্ছে যদি মিররটা এখানে থাকে, যদি আয়নাটা এই ওপর নিচ থাকে তাহলে হচ্ছে ওয়াটার ইমেজ বা mirror image বলবে। আর এই পাশাপাশি যেটাকে থাকে সেটা হচ্ছে তোমার উল্টো দিকে হবে। এইবার তোমরা দেখো ফার্স্ট ছবিতে, ফার্স্ট ছবিতে কি বলেছে? সঠিক মিরর চিত্র। আমাকে দর্পণ, আমাকে যে আয়না আছে, আয়না কি আয়না কোথাও লাগানো নেই। যদি না লাগানো থাকে পরীক্ষার সময় তোমরা ভেবে নেবে সব সময় এই দিকটা আয়না আছে, মানে যে ছবিটা দিয়েছে তার ডান পাশে আয়না আছে। যদি তোমার কোনো আয়নার চিত্র না দেয়া থাকে, যদি তোমার আয়নার কোনো চিত্র না দেয়া থাকে তাহলে তোমাকে ভাবতে হবে যে এটার পাশে আয়না আছে। যেমন ধরো এই ছবিগুলোতে পরপর এই দেখো, এই ছবিটাতে এই তলায় আয়না দেয়া আছে, তার মানে ভাবতে হবে যে এই ছবিটা তলায় হবে, প্রতিবিম্বটা তলায় হবে, ছাই এটা। তাহলে ফার্স্ট ছবিটা আমরা কি লিখছি? ফার্স্ট ছবিতে এই ছবিটার পাশাপাশি আয়না, তার মানে সবার ফার্স্টে এখানে কে আছে? এই দিকে একটা ত্রিভুজ আঁকলাম, তারপরে লাইন, লাইনের এ পাশে তোমার ত্রিভুজ আছে, তার মানে এই কাছেই হবে। তারপরে এ পাশে উল্টোনো একটা ছবি উল্টাবে, এইখানে একটা। তাহলে এই ছবিটা কোন অপশনের সাথে মিলছে? এই ছবিটা মিলছে একমাত্র, এই ছবিটা তোমার একমাত্র মিলছে কার সাথে বলো? এক সেকেন্ড দাঁড়াও, একটুখানি দাঁড়াও, ভুল আছে। এই লাইন এইখানে যেরকম হবে সেরকম, পুটটা এইখানে একটা হবে, এইটা এইখানে হবে। এইবার বলো কোন ছবির সাথে মিল আছে? ছবির সাথে মিল আছে হচ্ছে একমাত্র অপশান এ। চলো নেক্সট।
চলো এটার এখানে বলেছে মিরর চিত্রটা কোনটা, সাইডে মিরর, সাইডে মিরর আছে। আগেরটা সি হবে, হ্যাঁ হ্যাঁ আগেরটা সি হবে, এ নয়, অপশান দেখতে ভুল করেছি, সি হবে আগেরটা, অপশান সি হবে। এটা করো, এটা দেখেই বোঝা যাচ্ছে স্টার। এটাকে যদি তোমরা উল্টাও, ফার্স্টে এই গ্যাপটা আসবে, এই গ্যাপটা, তারপরে এইটা ধরবে, তারপরে এই জিনিসটা ধরবে, এইটা আসবে, এইটা আসবে, তার মানে অপশান এ হবে। এবার এইটা দেখো, এখানে বলেছে হচ্ছে জল আয়না চয়ন করো। জল আয়না মানে হচ্ছে water image. Water image থাকলে আমার দর্পণটা তলায় থাকবে, তলায়। এবার ছবিটা বার করো, ওপর নিচ তোমার চেঞ্জ হবে, ওপর নিচ তোমার চেঞ্জ হবে। ছবিটা আর একটু যদি তোমার স্পষ্ট করে দেখাই, এই দিকটা ফার্স্ট তোমার এই লাইনটা যেরকম আছে সেরকম, কেন কি পাশাপাশি চেঞ্জ হয় না, যেরকম আছে সেরকম থাকবে লাইনটা। তারপরে যে লাইনটা এরকম উঠছে উঠলো, তারপরে যেরকম নামলো এদিকে নামলো, কেন কি ওপর নিচ চেঞ্জ হবে, ঘুরে যাবে জিনিসটা। তারপরে এই ত্রিভুজটা যেরকম আছে ত্রিভুজটা সেরকমই থাকবে, লাইন যেরকম সেরকমই থাকবে। এইখানে যে আছে ফার্স্ট তোমার লম্বালম্বি লাইন, তারপরে তোমার আড়াআড়ি লাইন। এই ছবিটা তোমার কোথায় আছে? এই ছবিটা একমাত্র আছে হচ্ছে, বলো কোথায় আছে তোমাদের? সিতে আছে। Next question, ঠিক আছে, হ্যালো, দেখো এবার কি বলেছে, ওয়াটার ইমেজ, জলচিত্র। জলচিত্র মানে আমাদের আয়নাটা কোথায় আছে? আমাদের আয়নাটা আছে তলায়, আমাদের আয়নাটা আছে তলায়। তলায়টা থাকলে হবে কাছেরটা কাছে, দূরেরটা দূরে, কাছেরটা কাছে, দূরেরটা দূরে। এইবার তোমরা বলো কোন অপশানটা হবে। ফার্স্ট দেখো গোল, এইখানে ফাঁকা, তার মানে এই জায়গাটা ফাঁকাই থাকবে। প্রথমে থাকবে কালো অংশ, তার মানে ওপরের কালো দুটোর অংশের ভেতরে হবে। ডি হবে না, সি হবে না, ডি হবে না, সি হবে না, তার মানে কোন অংশটা হবে বলো? অপশান বি, অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট করো, এখানেও বলেছে হচ্ছে জলচিত্র। জলচিত্র মানে হচ্ছে ওয়াটার ইমেজ, জলচিত্র মানে হচ্ছে ওয়াটার ইমেজ। দেখো অপশান টেস্ট কি করে করতে হয় দেখে নাও। এই যে লেন আছে, তার মানে আয়নাটা কোথায় আছে? তলায় আছে, আয়নাটা তলায় আছে। তাহলে আমরা এই যে পুটকিটা দেখছি, সাদা রঙের পুটকি, ফার্স্টে আসবে এইটা, এই লাইনটা ফার্স্টে হবে।
এইবার এই সাদা রঙের পুটকি অপশানে কোথায় আছে? এটাতে আছে না, এখানে আছে না, এইদিকে এদিকে ব্যাকা আছে, হবে না, তার মানে সি হবে। এই সিটা হচ্ছে এইভাবে অ্যান্সার করব আমরা, অপশান টেস্ট করে এটা করব। বি হবে না বাবা, বি হলে এটা ওয়াটার ইমেজ দিয়েছে, ওয়াটার ইমেজ থাকলে সবার প্রথমে এইটা ফার্স্টে আসবে, এটা যেরকম ঢুকেছে সেরকমই বেঁকবে এদিকে। চলো পরেরটা হচ্ছে মিরর। মিরর মানে মিররটা কোথায় আছে এখানে দেখিয়ে দিয়েছে, তলায় মিরর আছে এখানে দেখিয়ে দিয়েছে। তলায় যদি মিরর থাকে সবার ফার্স্টে কোন জিনিসটা আসবে? এই দাগটা আসবে। তারপরে লাস্টে এখানে গুটলি আছে, এখানে গোল ত্রিভুজ এরকম, আর মাথা এরকম ত্রিভুজ। এই ছবিটা কোথায় আছে তোমরা নিজেরাই বলো। এই ছবিটা আছে একমাত্র অপশান কোথায় আছে? অপশান ডিতে আছে, অপশান ডিতে আছে। এটা কি বলেছে? আয়না। আয়না মানে এইখানে আয়নাটা আছে, এইখানে তোমার আয়না আছে, তাহলে কি হবে? কাছেরটা তোমার মনে রাখবে যে ইমেজ তৈরি করতে গেলে কাছেরটা কাছে দূরেরটা দূরে হবে। ইমেজ তৈরি করতে গেলে কাছেরটা কাছে দূরেরটা দূরে। তার মানে কাছে কে আছে? ফার্স্টে এই ছোটটা আছে, তার মানে ছোটটা ফার্স্টে বসবে, তারপরে লম্বা মতন দাগ বড়টা বসবে। এইখানে দেখো একমাত্র অপশান এ আমাদের সাথে মিলছে, একমাত্র অপশান এ মিলছে। এটা তো ঘুরেই গেছে, এটাও এদিকে ঘুরে গেছে, এইগুলো হবে না। তা আবার এইটা বড় আছে, আমার আয়নাটা তলায় ছিল, তাই এই জিনিসটা সেটা আসবে। কাছের ইমেজ ফার্স্টে এইটার ইমেজ হবে, তারপরে এদিকে যাবে, তারপরে ওপরে যাবে, নিচ থেকে ওপরে যাবে, যেহেতু আয়নাটা আমার তলায় আছে। দেখো আয়না চিত্র, আয়না চিত্র, দর্পণ এদিকে আছে, দর্পণ যদি এদিকে থাকে কাছেরটা কাছে, মাথায় রাখবে কাছেরটা কাছে ইমেজ হবে, এইটা সবার ফার্স্টে এইখানে হলো, তারপরে লাইন এদিকে, লাইন যাবে দূরে চলে যাবে, তারপরে এদিকে যাচ্ছে, তারপরে এদিকে বেঁকবে। এইটা কোথায় আছে? এইটা কোথায় আছে? অপশান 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 আছে আমাদের সিতে, অপশান আছে আমাদের সিতে। এরকম টাইপের যদি mirror image, water image বা রিজনিংয়ের আরও অ্যাডভান্স সম্বন্ধে তোমরা কিছু জানতে চাও, তাহলে তোমাদের গুগল প্লে স্টোরে গিয়ে yourstudy অ্যাপটা ডাউনলোড করতে হবে। সেই ডাউনলোড করে তোমাদের দেখতে হবে যে কোন কোর্সটা তোমাদের জন্য ভালো, তোমাদের জন্য উপযুক্ত। তার জন্য বিশেষ বিশেষ করে সমস্ত কোর্স সম্পর্কে টুটু ডিটেলস জানবার জন্য তোমাকে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তোমরা কল করবে। কল করে কি কি কোর্স আছে, সেই কোর্স কিভাবে পড়ানো হয়, কোন কোন স্যার পড়ান, সুজন স্যার পড়ান, আমি পড়াই, রূপম স্যার পড়ান, সবাই এখানে পড়ান, তার জন্য তোমাদের ফোন করতে হবে ওই নাম্বারে। চলো তাহলে আমাদের চলে যাই আমাদের নেক্সট কোশ্চেন।
চলো এইখানে কি এমএন একটা দর্পণ, নিম্নলিখিত চিত্রের মধ্যে সঠিক mirror image, মানে এদিকে দর্পণ হলে ছবিটা এদিকে হবে, কোনটা হবে বলো? ওয়াটার ইমেজকে বাংলায় কি বলবে? ওয়াটার ইমেজকে বাংলায় বলবে হচ্ছে জল আয়না চিত্র, জল আয়না চিত্র। ওয়াটার ইমেজকে বাংলায় বলবে জল আয়না চিত্র। সবাই তো বিভৎস ইয়ে করছো। এইবার তাহলে দেখো ফার্স্টে কি আসবে, এইটাই ফার্স্টে আসবে, এই কোনাটা দেখো এইটা হবে না, এই কোনা ফার্স্টে আসবে, তার মানে এইটা আছে, তারপরে এদিকে আছে, তার মানে অপশান বি, এটা হবে না, এটা হবে না। বুঝতে পারছো? এইভাবে অপশান টেস্ট করবে। এই কোনা ফাঁকা কোনা, ফাঁকা কোনা এটা তো হবেই না, এখানে ফাঁকা কোনা আছে কিন্তু সাইডে তোমার মানে গোলটা সাইডে আছে, কিন্তু এখানে উপরে চলে দিয়েছে, তাই জন্য এটা হবে না। এখানে তো সাইডেই গোলটা আছে আর এটা সাইডে গোল আছে, তার মানে অপশান বিটা হবে। এইভাবে অপশান ক্যান্সেল করে করবে। করো এইটা। যারা যারা ক্লাস রুটিন সম্পর্কে জানতে চাইছো, একটু পরেই তোমাদের স্ক্রিনে একটা ছবি আসবে, স্ক্রিনশট মেরে নেবে। এই কোশ্চেনটা সলভ করে নাও। সলভ করার পরে যারা যারা রুটিন জানতে চাইছো, ইউটিউবে রুটিন বা অ্যাপে রুটিন, তারা এইখানে একটু পরেই তোমাদের ছবি উঠবে, স্ক্রিনশট করে নেবে। দেখো এইখানে মিররটা সাইডে আছে, তার মানে কি ফার্স্ট আমার এই দাগটা আছে, এই দাগটা কোথায় আছে? এইখানে নেই, এইখানে উল্টে গেছে, হবে না। একমাত্র অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, একমাত্র অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এইভাবে তোমরা যত অপশান আছে অপশানগুলোকে ক্যান্সেল আউট করো, মানে বাদ দিয়ে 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 তোমাদের অপশান ক্যান্সেল করো। এইটা টোটালি হচ্ছে অপশান টেস্টের উপর নির্ভর করছে, এটা টোটালি অপশান টেস্টের উপর নির্ভর করছে। এক্ষুনি ইউটিউবে যে আমাদের ক্লাস রুটিন কোন কোন স্যারের সেটা এক্ষুনি হচ্ছে, দেখে নাও তোমরা, প্লিজ স্ক্রিনশট মেরে নাও।
নেক্সট আমাদের ক্লাস রুটিন যাবে, কোর্সের ক্লাস রুটিন, সেটাও তোমরা জেনে নাও, স্ক্রিনশট মেরে নাও। আশা করি সবার হয়ে গেছে। এবার চলো আবার কোশ্চেনে ফিরে আসি। দেখো এইখানে আছে হচ্ছে আয়না, আয়না কোথায় আছে? সাইডে আছে। তাহলে আমার কি পাশাপাশি হবে? যদি পাশে মিরর থাকে তাহলে পাশাপাশি হবে, যদি নিচের মিরর থাকে তাহলে ওপর নিচ হবে। যদি আয়না পাশাপাশি থাকে, ফার্স্ট জি এর এই দাগটা এরকম আসবে, ফার্স্টে এইটা জি আসবে। এটা কোথায় আছে? কোনো অপশানে নেই, শুধুমাত্র অপশান বিতে আছে। চেকই করবো না বাকিগুলো, এটা হবে না, এটা হবে না, এটা হবে না। Option test, just option test B. চলো এটা করো। এটা বলেছে, ভালো করে দেখো, জলের ছবি মানে ওয়াটার ইমেজ বলেছে। ওয়াটার ইমেজ বললে সাইডে হবে না, ওয়াটার ইমেজ বললে আমার তলায় মিররটা থাকবে, ওয়াটার ইমেজ বললে আমার তলায় থাকবে, আর mirror image বললে সাইডে থাকবে। যদি কোনো কিছু এখানে দর্পণ না দিয়ে থাকে, যেমন দেখো এইখানে মিররটা সাইডে দেওয়া আছে, এইখানে মিররটা সাইডে দেওয়া আছে, এইখানে মিররটা সাইডে দেওয়া আছে, তাহলে তো এদিকেই ছবিটা হবে। যদি এখানে মিররটা সাইডে দেওয়া আছে তাহলে এদিকেই হবে। কোনো কোনো জায়গায় দেখছিলে তলায় লেখা ছিল, তার মানে সেটা ওয়াটার ইমেজের মতনই ট্রিট করতে হবে। চলো এটা কি হয় দেখো, খুব সহজ chapter, water image mirror image. একটা পরীক্ষায় আসবে, যে কোনো পরীক্ষায় রিজনিংয়ে একটা আসবে। এটাকে বলা হয় ভার্বাল রিজনিং বলে, ছবি দিয়ে। দেখো ফার্স্ট হচ্ছে আমার সি, সিটা যেরকম আছে, সি যদি এরকম থাকে, এইখানে যদি দর্পণ থাকে তাহলে কি জিনিস হবে? সিটা এই না, এইরকমই হবে। এইবার তাহলে কোথায় আছে অপশান? সিটা সেম, একমাত্র সিটা সেম আছে এই অপশানে, ব্যাস শেষ। আর দেখো ভিটা এরকম আছে, তলায় যদি এরকম থাকে ভিটা ঠিক উল্টে যায়, ভিটা ঠিক উল্টে যায়। তাহলে একমাত্র দেখো সি অপশান, এই অপশান, আর ডি চেঞ্জ হয় না, ডি চেঞ্জ হয় না।
চলো, এখানে বলেছে জলচিত্র, মানে তলায় মিরর এখানে দিয়েই দিয়েছে, এটার ছবি কি হবে? এটার ছবি কি হবে? কাছেরটা কাছে, দূরেরটা দূরে, তার মানে কাছে কে আছে? এইটা first M, option A M, option A M. কাছেরটা কাছে, দূরেরটা দূরে, এইটার মাথায় রাখবে সব সময়। বি বলছো, কেন বি বলছো? এখানে তো জল ছবি আছে তলায়, বি কেন অপশান হবে? এইটা এ অপশান, এইটা বি অপশান, এটা সি অপশান, এটা ডি অপশান, এ অপশান হবে। তোমার ছিল এই ডাব্লু ছিল, তাহলে ডাব্লুর তলায় তো এমই দেখা যাবে, এটাই তো হবে। আছে তো ডাব্লু, ডাব্লু ছাড়া তো কিছু নেই, উল্টানো ডাব্লু আছে, উল্টানো এম আছে। চলো, এইখানে দিয়েছে সঠিক mirror image. Mirror image মানে আমরা এখানে কোনো দর্পণ দেয়নি, তার মানে আমরা ভেবে নেব সাইডে দর্পণ আছে, আমরা ভেবে নেব সাইডে দর্পণ আছে বা সাইডে মিরর আছে। তাহলে আমার আছে 9 8 9 8 S 7 F, এইটা আছে সাইডে দর্পণ, তাহলে কি হবে, কোনটা হবে তোমরা বলো? অপশান বি, একমাত্র অপশান বি হতে পারে, তার কারণ সাইডে যদি এখানে দর্পণ থাকে এফটা খালি এবার উল্টাবে, এফ উল্টানো এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, স্টার্টিং পয়েন্ট এখানে, option B. Option test, just option test করে করব। এই ছিল আজকে mirror image, water image. খুব সোজা চ্যাপ্টার, কিন্তু পরীক্ষায় 1 নম্বর আসবে কিংবা 2 নম্বর আসবে। ভার্বাল রিজনিং, রিজনিং দু প্রকারের হয়, একটা নন ভার্বাল, একটা ভার্বাল। ভার্বাল রিজনিংয়ের এইটা হচ্ছে প্রথম চ্যাপ্টার, এরপরে যত আসবে আমরা আস্তে আস্তে যাব। তাহলে আজকে এখানেই তোমাদের সাথে ক্লাসটা শেষ করছি, দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং রিজনিং প্র্যাকটিস করতে থাকো। লাস্ট বলি, জয় হিন্দ।